দীর্ঘ দুই বছর ধরে চলা সংঘাতের সমাপ্তি, যুদ্ধবিরতি কার্যকরের পর এখন মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলো ব্যস্ত লাভ ক্ষতির হিসাব মেলাতে। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতিতে সবচাইতে বেশি ফায়দা পেয়েছে তুরস্ক। গাজা উপত্যকায় শান্তির পদক্ষেপের মাধ্যমে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের বাহিনী এখন কার্যত ইসরায়েলের একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। বিগত সপ্তাহে স্বাক্ষরিত হয়েছে শান্তি চুক্তি, যা গাজায় ইসরায়েলের অস্ত্র সংবরণ নিশ্চিত করেছে। এই অস্ত্রবিরতি প্রতিষ্ঠায় মুখ্য মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান। শুধু তাই নয়, গাজার পুনর্নির্মাণ ও যুদ্ধবিরতি তত্ত্বাবধানের জন্য গঠিত আন্তর্জাতিক টাস্ক ফোর্সে তুরস্কের সক্রিয় অংশগ্রহণকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট এর তথ্য অনুযায়ী, এই সুযোগে তুরস্কের সামরিক শক্তি সরাসরি ইসরায়েলের মুখোমুখি অবস্থানে চলে এসেছে। ধ্বংসস্তূপ সরিয়ে উপত্যকাটির অবকাঠামো পুনর্নির্মাণের জন্য তুর্কি দল ইতিমধ্যে গাজায় প্রবেশ করেছে। আঙ্কারা যেন এই সুযোগে গাজায় নিজেদের আধিপত্যের প্রতীক স্থাপন করল। গত সপ্তাহে যুদ্ধবিরতি ভঙ্গের বিষয়ে ইসরায়েলকে কড়া সতর্কবার্তা দেন এরদোয়ান। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেন, চুক্তি লঙ্ঘন করলে তেল আবিবকে কঠিন মূল্য দিতে হবে। ইসরায়েলি সংবাদ মাধ্যম বলছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহু এক বহুমুখী সংঘর্ষে ইরানের মদতপুষ্ট প্রতিরোধ গোষ্ঠীগুলোকে দুর্বল করলেও তিনি বিনিময়ে আরেক শক্তিশালী শত্রুকে ইসরায়েলের সীমানায় ফিরিয়ে এনেছেন, যার নাম তুরস্ক। নেতানিয়াহুর মন্ত্রিসভায় এই নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। ইসরায়েলের সেটেলমেন্ট ও ন্যাশনাল মিশনস বিষয়ক এক মন্ত্রী প্রকাশ্যে তার উদ্বেগ জানিয়েছেন। তিনি জানান, তারা সিরিয়া থেকে তুরস্ককে হটিয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছিল। প্রশ্ন তুলেছেন, কেন প্রধানমন্ত্রী এমন এক সময়ে আঙ্কারাকে আমন্ত্রণ জানিয়ে ইসরায়েলের একেবারে দোরগোড়ায় নিয়ে এলেন? ওই মন্ত্রীর মতে, তুর্কি সেনা তো দূরে থাক, গাজায় তুরস্কের একটি ট্রাক্টর, জিপ অথবা সাধারণ সরঞ্জামও ইসরায়েলের নিরাপত্তার জন্য এক বিশাল ঝুঁকি। এদিকে গাজার শাসনকারী গোষ্ঠী হামাসের সাথে কাতার এবং তুরস্কের সম্পর্ক অত্যন্ত নিবিড়। হামাসের শীর্ষ নেতারা এই দুটি দেশেই আশ্রয় নিয়ে আছেন। এমনকি ইসরায়েল অভিযোগ করছে যে এই দুই রাষ্ট্র হামাসকে আর্থিক সহায়তাও জুগিয়ে থাকে। এমতাবস্থায় এমন দুটি দেশের গাজায় প্রবেশ হামাসকে সরাসরি আরও শক্তিশালী করবে বলে নেতানিয়াহুর সরকারের মধ্যে গভীর সংশয় তৈরি হয়েছে। নেতানিয়াহু সরকারের এই পদক্ষেপ নিয়ে ইসরায়েলের সাধারণ জনগণের মধ্যেও অসন্তোষ দেখা দিয়েছে। তাদের মতে, নেতানিয়াহু সরকার গাজায় জ্বালানি সরবরাহ বৃদ্ধি করেছে এবং কাতার তুরস্ককে সেখানে স্থান দিয়েছে ইসরায়েলি বন্দীদের মুক্তির বিনিময়ে। তারা মনে করছেন, এই বিনিময় কৌশল কেবল হামাসের ক্ষমতাকেই সুদৃঢ় করবে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের এই শান্তি প্রক্রিয়ায় তুরস্কের কূটনৈতিক জয় স্পষ্ট, কিন্তু ইসরায়েলের জন্য এটি নতুন করে নিরাপত্তার উদ্বেগ সৃষ্টি করছে। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর।
তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি আজকের বিশ্ব ডট প্রেস এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।